ইরানে এবারের হামলার চিত্রনাট্য ইরাকের মতোই সাজানো গল্পে। বিশ্ব এই সাজানো চিত্রনাট্য আগেও দেখেছে। আরেকবার রঙ্গমঞ্চ ছিল ইরাক, আর এবারে রঙ্গমঞ্চ পাশের দেশ ইরান। ইরাকের গণবিধ্বংসী অস্ত্র রয়েছে, যা পরে চরমভাবে ভুল প্রমাণিত হয়েছিল। যেসব সংবাদ মাধ্যমে ও রাজনৈতিক প্রতিষ্ঠান একসময় দাবি করেছিল ইরাকের গণবিধ্বংসী অস্ত্র রয়েছে, সেসব সংবাদ মাধ্যম ও প্রতিষ্ঠান এখনও সবচেয়ে অনিবার্য প্রশ্নগুলো তুলতে ব্যর্থতা দেখাচ্ছে যে ইরানের ক্ষেত্রে বা অন্য কোনো দেশের ক্ষেত্রে যে মানদণ্ড ব্যবহার করা হয় সেটা কেন ইসরায়েলের ক্ষেত্রে প্রয়োগ করা হয় না? দৃশ্যপটে স্পষ্ট করে ভেসে থাকা একটা জাজ্বল্যমান সত্য এই যে ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে, অথচ পারমাণবিক শক্তিধর দেশটিকে কেউ তাদের জবাবদিহি করছে না। দেশটির বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আন্তর্জাতিক আদালতে বিচারাধীন। কেন সেই দেশ জরুরি বৈশ্বিক উদ্বেগের কেন্দ্রবিন্দু নয়? বাস্তবতাগুলো স্পষ্ট। ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটির সদস্য রাষ্ট্র। তারা আন্তর্জাতিক পরিদর্শনের জন্য আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ কে অনুমতি দিয়েছে। ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি সবসময় নজরদারির মধ্যে থাকে। কিন্তু শুধু সম্ভাব্য পারমাণবিক সক্ষমতার অভিযোগেই ইরানের ওপর বিধ্বংসী নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অন্যদিকে ইসরায়েল এনপিটিতে স্বাক্ষর করেনি। ইসরায়েল কখনো আইএইএ কে তাদের পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শনের অনুমতিও দেয়নি। এটা ব্যাপকভাবে বিশ্বাস করা হয় ইসরায়েলের কাছে প্রায় 90টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। মধ্যপ্রাচ্যে একমাত্র পারমাণবিক অস্ত্রের শক্তিধর দেশ ইসরায়েল। দীর্ঘদিন ধরেই তারা বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার প্রাণঘাতী কৌশল অবলম্বন করে আসছে। তারা ধারাবাহিকভাবে আন্তর্জাতিক আইন উপেক্ষা করে আসছে। এই মুহূর্তে ইসরায়েলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে ফিলিস্তিন তথা গাজায় গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে তদন্ত চলছে। এটা কোনো তত্ত্ব কিংবা জল্পনা নয়, এখনও সেটা চলমান। গাজা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাজার হাজার মানুষ নিহত হয়েছেন, শিশুদের দেহ খণ্ড বিখণ্ড হচ্ছে, গোটা পরিবার ধরে জীবন্ত কবর দেওয়া হয়েছে, গোটা পাড়া পুড়ে ছাই হয়ে গেছে। আর এসব ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের জন্য যে রাষ্ট্র দায়ী, পারমাণবিক অস্ত্রে সজ্জিত সেই রাষ্ট্রই অন্য একটি রাষ্ট্রকে নজরদারির মধ্যে আনার দাবি জানাচ্ছে। এ ঘটনা সেই তথাকথিত নিয়মতান্ত্রিক বিশ্ব ব্যবস্থা সম্পর্কে কি ধারণা দেয়? এটি বলে নিয়মকানুন শুধু দুর্বলদের জন্য প্রযোজ্য। এটি আমাদের বলে কিছু রাষ্ট্র আন্তর্জাতিক আইনের বাইরে যে কোনো কিছু করতে পারে। এ কাজে সেই রাষ্ট্রগুলো ভূ রাজনৈতিক জোটের প্রশ্রয় পায়, তাদের মদতদাতারা নীরব থাকে।
পারমাণবিক অস্ত্র ভাণ্ডার আছে, সেটা আতঙ্কের বিষয় নয়, অথচ ইরান পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে এমনটা কল্পনা করে কেন আতঙ্কিত? এই দ্বিচারিতা বিস্ময়কর। বাকি বিশ্বের মানুষেরা এটা ভালো করেই বুঝে ফেলেছে। বৈশ্বিক দক্ষিণ এই ভণ্ডামি দেখছে, মুসলিমরাও এটা দেখছে, আর ফিলিস্তিনের জনগণ দুর্ভাগ্যজনকভাবে সেটি প্রতিদিন ভোগ করছে। পশ্চিমা দেশগুলোর নাগরিকেরা তাদের নেতাদের এই দ্বিচারিতা সম্পর্কে ক্রমেই সচেতন হয়ে উঠছে। ফলে যুক্তরাষ্ট্র ও এর মিত্রদের নৈতিক কর্তৃত্ব ক্রমে ধ্বংস হচ্ছে। এটি আন্তর্জাতিক নিয়মকানুনের ধারাবাহিক ও বিপজ্জনক অবক্ষয়ের বিষয়। ইরাকে ব্যবহার করা সেই পুরনো চিত্রনাট্য বহু আগেই বাতিল হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু সেটি যদি আবার ফিরিয়ে আনা হয় তবে তা হবে ইতিহাসের পুনরাবৃত্তি। ইতিহাসের পুনরাবৃত্তি প্রথমে হয় বিয়োগান্তক বা ট্র্যাজিক, দ্বিতীয়বার হয় প্রহসন। পুরনো চিত্রনাট্যে এখন বিশ্ববাসী বিয়োগান্তক ও প্রহসন উভয় নাটকই দেখছে।